আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদী বন্দর launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। চাঁদপুরের প্রথম ট্রিপ সকাল 6টায় ছেড়েছি ইমাম হাসান, সকাল 7টা 20 মিনিটে সোনারতরী, সকাল 8টায় মেঘনা ব্যানারে অগ্রদূত প্লাস, সকাল 8টা 35 মিনিটে বোগদাদিয়া 7 চাঁদপুরের উদ্দেশ্যে, সকাল 9টা 15 মিনিটে চাঁদপুর চরভৈরবের উদ্দেশ্যে আবা জমজম 1 এবং পাশাপাশি সকাল 9টা 50 মিনিটে মিতালি 5 চাঁদপুরের উদ্দেশ্যে। এছাড়াও সকাল 11টা 45 মিনিটে চাঁদপুরের উদ্দেশ্যে রয়েছে এমভি ইমাম হাসান 2, সকাল 11টায় রয়েছে এমভি ইমাম হাসান 5 চাঁদপুরের উদ্দেশ্যে এবং পাশাপাশি সকাল 10টা 25 মিনিটে চাঁদপুর হাটুরিয়া পট্টির উদ্দেশ্যে রয়েছে এমভি স্বর্ণদ্বীপ 8 সকাল 10টা 25 মিনিটে। ঠিক এভাবেই কিন্তু চাঁদপুরের শিডিউলটা সকাল 6টা থেকে রাত 12:30 নাগাদ আপনারা উভয় দিক থেকে 1 ঘন্টা পরে পরে পাবেন। কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ফারহান 9 রয়েছে রাত সকাল 11টা 45 মিনিটে, নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে রাত 10টা 20 মিনিটে। ইলিশার উদ্দেশ্যে দুপুর 2টা থাকবে সুরভি 8, নৌযানটি সুরভি 8-এর ব্যানারে আলো আলি 4 যাবে আজকে রাত 10টা 20 মিনিটে পুনরায় নৌযানটি ইলিশা থেকে ছেড়ে আসবে। পাশাপাশি আজকে ঢাকা থেকে ইলিশার উদ্দেশ্যে বিকেল 4টায় কর্ণফুলী 3, আগামীকাল পুনরায় নৌযানটি ছেড়ে আসবে সকাল 8টা 30 মিনিট ইলিশা থেকে। এছাড়াও ইলিশার প্রথম ট্রিপ সকাল 7টা 30 মিনিটে দোয়েলপাখি 10, সকাল 8টা 30 মিনিটে গ্রিন লাইন 2, সকাল 9টায় কর্ণফুলী 14, সকাল 9টা 30 মিনিটে পূবালী 7 ছেড়েছে ইলিশার উদ্দেশ্যে। ইলিশা থেকে দুপুর 2টায় ছেড়ে আসবে এমভি দোয়েল পাখি 10। পাশাপাশি ইলিশা থেকে বেলা 2:30টায় ছেড়ে আসবে গ্রিন লাইন 2, বেলা 3টায় কর্ণফুলী 14 ছেড়ে আসবে ইলিশা থেকে। সন্ধ্যা 7টা 30 মিনিটে ছেড়ে আসবে এমভি পূবালী 7। হাকিমুদ্দিনের উদ্দেশ্যে এমভি তাশরিফ 2 ছেড়ে গিয়েছে আজকে সকাল 8টায়। নৌযানটি পুনরায় হাকিমুদ্দিন থেকে ছেড়ে আসবে সন্ধ্যা 6টা 45 মিনিটে। পাশাপাশি সুরেশ্বরের উদ্দেশ্যে সকাল 8টায় একটি শোলা মৃধার অথবা শোলা মোলাদের উদ্দেশ্যে ছেড়েছে একটি নৌযান সকাল 8টা 40 মিনিটে। পাশাপাশি দুপুরের শিডিউলে মিরাজ 1 থাকবে সুরেশ্বরের উদ্দেশ্যে, মতলবের উদ্দেশ্যে গ্রিন ওয়াটার 7। তো এই যে শিডিউলগুলো বললাম এগুলো ডে সার্ভিসে নিয়মিত চলাচল করে। আপনি যদি ডে সার্ভিসের যাত্রী হন তাহলে এই শিডিউলগুলো ফলো করতে পারেন। এবারে নাইট সার্ভিসের দিকে আগানো যাক। 10 মিনিট চরকাজল করে পারাবন্দর খবরের উদ্দেশ্যে পারাবত 15 যাবে আজকে সন্ধ্যা 6টায়। পাশাপাশি ঘোষেরহাটের উদ্দেশ্যে নিউ সাব্বির 2 রয়েছে। নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা 6টা 30 মিনিটে।
এই দুটির মধ্যে অবশ্য পারাবত 15 ধুলিয়া ঘাট দিবে এবং বলাখাইয়া ঘাটের উদ্দেশ্যে কর্ণফুলী 10 নৌযানটি সন্ধ্যা রাত 8টা 30 মিনিটে ছেড়ে যাবে এবং গাজী সালাউদ্দিন যাবে বোরহানুদ্দিনের উদ্দেশ্যে, ধুলিয়া গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে গাজী সালাউদ্দিন সন্ধ্যা 7টা 30 মিনিটে। এছাড়াও ধুলিয়া নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে রয়েছে প্রথম ট্রিপে তরঙ্গ 7 নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা 6টা 35 মিনিটে এবং দ্বিতীয় ট্রিপে থাকবে গ্লোরি অফ শ্রীনগর 8 সন্ধ্যা 7টা 10 মিনিটে। দুটি নৌযান আজকে ছেড়ে যাবে বৃহস্পতিবার। আজকে মোটামুটি যাত্রী চাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। ফতুল্লা, ধুলিয়া, বাঙ্গাসিয়া, গাছিরখাল, বক্সি, চরমন্তাজের উদ্দেশ্যে রেডসান 5 সন্ধ্যা 6টা 45। ধুলিয়া নুরায়ণপুর কালাইয়ার উদ্দেশ্যে রয়েছে এমভি ইগল 8 সন্ধ্যা 6টা 30 মিনিটে নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। পাশাপাশি মুন্সিগঞ্জ, উলানিয়া, কালীগঞ্জ, ইলিশা, বিশ্বরোড, দৌলতখাঁ, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন হয়ে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে থাকবে ফারহান 3 বিকেল 5টা 30 মিনিটে এবং উলানিয়া, কালীগঞ্জ, ইলিশা, বিশ্বরোড, দৌলতখাঁ, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন হয়ে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে দ্বিতীয় ট্রিপে সন্ধ্যা 6টা 30 মিনিট থাকবে এমভি ফারহান 10। পাশাপাশি বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে তাশরিফ 4 প্রথম ট্রিপ রাত 8টায় ছেড়ে যাবে এবং দ্বিতীয় ট্রিপে রাত 8টা 25 মিনিটে থাকবে এমভি তাশরিফ 3। দুটি নৌযানের অবশ্য ভায়াঘাট হিসেবে থাকবে দৌলত খাঁ, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন, মঙ্গল শিকদার হয়ে চরফ্যাশনের উদ্দেশ্যে যাবে দুটি নৌযান। এবং আজকে বরগুনার উদ্দেশ্যে রয়েছে এমভি মিতালি 4। অপর প্রান্ত থেকে এই কদিন অবশ্য একটি করে নৌযান চলাচল করলেও এক প্রান্ত থেকে, আজকেই খুব সম্ভবত মিতালি 4 এই প্রান্ত থেকেও যুক্ত করা হয়েছে। তো আজকে বেতাগী, কাঠালিয়া, বামনা, কালিকাবাড়ি, ফুলছড়ি, কাকচিরা, বরগুনার উদ্দেশ্যে যাবে এমভি মিতালি 4। রাত সন্ধ্যা 6টায় ছেড়ে যাবে নৌযানটি। এবং পাশাপাশি চাঁদপুর ঘাট থাকবে, যারা চাঁদপুর থেকে বরিশাল যাবেন তারা এই নৌযানটিতে যেতে পারবেন। রাত 10টায় অবশ্য চাঁদপুর ঘাট দিবে। শৌলা, থানারঘাট, হিজলা, বাসানচরের উদ্দেশ্যে যুবরাজ 7 রয়েছে। নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা, নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক রাত 9টা 45 মিনিটে।
এই নৌযানটিও কিন্তু চরমোনাই রিজার্ভ হয়েছে। চরমোনাই মাহফিলের প্রত্যেকটা রিজার্ভ ট্রিপেই কিন্তু গতবারও কিন্তু গতির ঝড় তুলেছিল যুবরাজ 7। একটা ভিডিও খুব ভাইরাল হয়েছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে। তো এবারও থাকছে যুবরাজ 7 চরমোনাই মাহফিলের রিজার্ভ ট্রিপে। নমরহাট সুইচ গেট শৌলা মুলাদির উদ্দেশ্যে রয়েছে এমভি মানিক 5, সন্ধ্যা রাত 8টা 45 মিনিটে ছাড়বে নৌযানটি। ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, বরিশাল, দপদপিয়া, নলছিটি হয়ে তারপরে ঝালকাঠির উদ্দেশ্যে যাবে ফারহান 7, রাত 8টা 30 মিনিটে। নৌযানটি চাঁদপুর হয়ে তারপরে বরিশাল যাবে। যারা চাঁদপুর থেকে বরিশাল যাবেন তারা এই নৌযানটি রাত 12:30 নাগাদ চাঁদপুর ঘাটে পেয়ে যাবেন। আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে থাকবে দুটি নৌযান। সেখানে প্রথম ট্রিপে প্রিন্স আওলাদ 10 এবং দ্বিতীয় ট্রিপে এমভি পারাবত 18। এই দুটি নৌযান আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ঠিক রাত 9টার পরপরই ঢাকা নদী বন্দর ত্যাগ করবে এবং বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে এমভি কীর্তনখোলা 10 এবং কুয়াকাটা 2, দুটি নৌযানই রাত 9টায় বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। আগামীকাল বরিশালের উদ্দেশ্যে থাকবে সুন্দরবন 15 এবং সুন্দরবন 16। অনেকেই জিজ্ঞেস করেছিলেন যে 14 তারিখে চরমোনাই ঘাট দিয়ে যাবে কোনটা। আগামীকালকে অবশ্য সুন্দরবন 12 ট্রিপ, সুন্দরবন 12 নৌযানটি অবশ্য আগামীকাল চরমোনাই ঘাট দিয়ে যাবে। তো যারা আগামীকালকে চরমোনাই যাবেন তারা অবশ্য সুন্দরবন 12 নৌযানটি পেয়ে যাবেন। এছাড়াও আজকে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে রাত 10টায় থাকবে খুব সম্ভবত রাজারহাট বি, অথবা 10:30টায় কর্ণফুলী 11 থাকতে পারে। এবং রাত 11টা পূবালী 5 অথবা আসা যাওয়া 2, যে কোনো একটি নৌযান পাবেন পন্টুন নম্বর 13 থেকে। এবং সুরেশ্বর মুলফতগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে রাত 10:30টায় ছাড়বে এমভি, রাত 11টায় ছাড়বে অবশ্য এমভি মানিক 4। এবং আজকে ডামুড্যার উদ্দেশ্যে খুব সম্ভবত কাজল অথবা প্রিন্স আওলাদের ট্রিপ রাত 10:30টায় পন্টুন নম্বর 10 থেকে। এবং বগাপটুয়াখালীর উদ্দেশ্যে একমাত্র নৌযান এমভি প্রিন্স কামাল 1, নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা 7টায়। তো এই ছিল আজকের সদরঘাট। আল্লাহ হাফেজ।